হ্যাঁ ভাই, কিনে নিলাম এটা একশো পঁচপান্ন।
কত টাকা কিনছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার। ওজন কেমন আছে?
ওজন দিয়েছি ছয় মনারি।
ছয় মণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া গরু বাজারে। আজ নয় নভেম্বর রোজ রবিবার দুই হাজার পঁচিশ চন্ডিমুড়া হাট থেকে মাংসের গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে মাংসের গরুর দাম কেমন যাচ্ছে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা কথা বলবো চন্ডিমুড়া হাটের ব্যবসায়ীদের সাথে, অনেক গৃহস্থ গরু নিয়ে আসছে, আমরা দাম দরগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কটা আনছিলেন?
গরু দুইটা আনছিলাম।
দুইটা। এই দুইটা আপনার?
হ্যাঁ, এই
আচ্ছা, এটা কত চাইছিলেন?
দুইটা চাইছিলাম একশো সত্তর।
এক লাখ সত্তর। দাঁত বয়স কেমন?
দাঁত দুইটা যাচ্ছে, দুইটা।
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। কেমন বলছে বাজার আজকে দাম দর?
বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ বলছে। কত টার্গেট ছিল?
এক লাখ টার্গেট তো পঞ্চাশের আশা করছিলাম, তো
দেড় লাখের টার্গেট। এগুলো কি পালন করছেন না ব্যবসা করেন?
ফালন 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 লাগে চারি মাস।
কয় মাস পালন করছেন এগুলো? চার মাস। মনে হয় তো একটু বড়ই কিনছিলেন।
হ্যাঁ, এটা বেশ হয়ে গেছে।
আর ওইটা কার? আপনি বিক্রি করছেন?
হ্যাঁ, দেড় লাখ টাকা, দেড় লক্ষ টাকা।
কত টাকা? দেখি গরুটা দেখাই। কে নিছে এটা?
কালিয়া
আচ্ছা, কষাই নিছে। দেড় লাখ টাকা এই মাত্র চন্ডিমুড়া হাট থেকে বিক্রি হয়ে গেল এই গরুটা। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু মাংসের গরু দেখানোর চেষ্টা করি। বাজার সপ্তাহে রবিবারে বসে থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন নি ভাই?
আলহামদুলিল্লাহ। গরু কটা আনছেন?
গরু আনছি সাতটা।
কোনগুলো? এগুলো
হ্যাঁ, গরু সাইড দেয় আর সাইড আইতে গ্রামের কিনা,
এগুলো কি গ্রামের কিনা নাকি? কোন জায়গা থেকে কিনেন বলেন তো ভাই?
চান্দিনা থানার ভিতরে যে এখানে ভাই।
যেখানে পান। আচ্ছা, এদিকের সুন্দর করে দুটা কি গাবি?
হ্যাঁ গাবি।
এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
এই গরুটার দাম চাইছে আড়াই লাখ, আড়াই লাখ, দুই লাখ পনেরো।
আড়াই লাখ। কত বলছে বাজারে ভাই? দুই লক্ষ পনেরো বলছে।
হ্যাঁ, বিশ হইলে বিক্রি করে দেন।
বেচা বিক্রি কত টার্গেট? বিশ হলে বেচা বিক্রি করবেন।
হ্যাঁ, বাজার তো বেশি তাল না ভাই, সুবিধা না, চাপের দিকে বাজার।
বাজার কেমন দেখতেছেন? সুবিধার না। আচ্ছা, এই ফ্রিজিয়ানটা কত চাইছিলেন?
এটা এটা ভাই তার এটা আমার না, এটা আরেকজনের, আমার না।
জি জি, আরেকজনের, আপনার না? আপনার দুইটাই?
এই দুইটাই আইতেছে গরু।
আচ্ছা, আসতেছে আরো।
হ্যাঁ আইতেছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে হলস্টিয়ান ফ্রিজিয়ান করে দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা, কেমন আছেন? কত চাইছেন এটা?
একটা
জি, এটা এটা
এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর। দাম পাইছেন বাজারে কত?
এক লাখ পঁয়তাল্লিশ বলে।
এক লক্ষ পঁয়তাল্লিশ বলে। বেচা কত বলছিলেন ভাই?
আচ্ছা, ষাট হাজার করলে
ষাট। ওজন কেমন আছে?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মন। কোন জায়গার মাল এগুলা?
টাকা দিলাম
সুয়াগাজে খামার থেকে কিনছেন?
এলাকারে।
এলাকার গরু। আচ্ছা, এটা কি আপনার নাকি? ওই দুইটা। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এটা তো মনে হয় ভাইয়ের।
জি, দুইটা ভালো।
কয়টা আছে? কি অবস্থা আপনার? ভালো আছেন? এটা কত চাইছিলেন?
চাইছি একশো আশি,
একশো আশি। বাজারে কত বলছে ভাই?
পাঁচ পঞ্চাশ, পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। পঞ্চাশ। বেচা কত?
ওজন কেমন আছে? পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ। এটা চেয়ে তো ওটা অনেক অনেক বড়। এই ফ্রিজিয়ানটা কত চাইছিলেন? এটা এটা দুই লক্ষ তিরিশ চাওয়া দাম।
দুশো তিরিশ,
কেমন পাইছেন বাজার আজকে?
আশি, পঁচাশি,
পাইছেন। বেচা বিক্রি কেমন ভাই?
পঁচানব্বই, নব্বই,
পঁচানব্বই নব্বই বেচা বিক্রি টার্গেট। এটার ওজন কেমন আছে?
মন, সাত মন।
জি, সাত মণ। সাত মণ। আজকে কি দুই একটা বিক্রি করছেন?
এইমাত্র আইসি।
এইমাত্র আসছেন। ওই ফ্রিজিয়ান টাকা সাদাটা
ও আর বাহের, আর বাহের।
আপনার? ওটা কি আপনার? আসুন তো দেখাই সাদা গরুটা। চন্ডিপুরা হাটে আজকে সুন্দর সুন্দর মাংসের গরু আছে। সবাই দাওয়াত সান্দিনা ছিল আর কি ভাই। এটা কত চাইছিলেন?
মিষ্টি বাইরে না আর কি।
আপনারা খুঁজছি অনেকক্ষণ আমি, আপনারা অনেকক্ষণ খুঁজছি আমি, বিশ্বাস করেন
মিষ্টি আনে, মিষ্টি দেয় না, এবার আমি তো কাছে।
যে মানুষ যে ফাড়াফাড়ি করছে। এটা কেমন চাইছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ। কত পাইছেন বাজারে?
বাজারে হয়েছে পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা কত?
বেচা পাঁচ পঞ্চাশের নিচে
পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করবেন, তাহলে কি পাঁচ হাজার লাভ হইব?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। চন্ডিপুরা হাটে এদিকে বেশ সুন্দর একটি দেশি গরু দেখা যাচ্ছে, কালার এবং খুবই সুন্দর বলা যায়। কেমন আছেন?
ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা এটা?
যাচ্ছে চারটা,
চার দাঁত। কত চাইছিলেন?
চাইছি একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। বাজারের দাম দর কেমন পাইছেন?
বিশ হাজার বলে,
বিশ বলে। বেচা কত বলে দিছিলেন?
বেচা বলে দিছি তিরিশ।
তিরিশ। ওজনটা কেমন আছে?
ওজনটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন। কোন জায়গা থেকে আনছেন এটা? চান্দিনা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি চন্ডিপুরা হাট থেকে আপনাদেরকে মাংসের কিছু গরুর দরদাম জানাবো। এদিকে একটি ক্রস জাতের গরু দেখা যাচ্ছে, আপনার নাকি ভাই?
হ্যাঁ, আমার
কত চাইছিলেন?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
হ্যাঁ, পঁচানব্বই একশো, পঁচানব্বই একশো,
পঁচানব্বই, এক লাখ। বেচা বিক্রি কত টার্গেট?
একশো দশ,
এক লক্ষ দশ হাজার টাকা বেচা বিক্রি টার্গেট, এক লাখ দশ। চন্ডিপুরা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাকে ধন্যবাদ ভাই। আমরা দেখছিলাম আরো একটি মাংসের গরু, লাল মাংসের গরু। কার এটা ভাই আপনার? কি অবস্থা? কত চাইছিলেন দাম? কত চাইছিলেন?
একশো বিশ,
এক লাখ বিশ। কত বলছে বাজারে ভাই?
একশো,
এক লাখ বলছিল। বেচা বিক্রি কেমন ভাই?
একশো দশ।
এক লাখ দশ বেচা বিক্রি চন্ডিপুরা হাটে। দেশি গরু, মাংসের গরু। আমরা দেখছিলাম এদিকে আহ প্রচুর পরিমাণে মাংসের গরু দেখা যাচ্ছিল। এগুলো হচ্ছে আনোয়ার ব্যাপারীর। এদিকে আনোয়ার ব্যাপারী আছে, দাম দর চলছিল। এই যে টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আনোয়ার ভাই আজকে কালেকশন মনে হয় বেশি, কটা আনছিলেন?
হ্যাঁ ভাইয়া দশটা।
দশটা। বাইরে কোনটা চাইছিল?
এটা আর এটা
ওই দুইটা না? একটা গরু রাস্তা দিয়ে আনার সময় ভিডিও করছিলাম, খুব সুন্দর দেখা গেছে। কালো একটা গরু কোনটা?
ওই যে ভিতরে
এটা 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 হ্যাঁ, এটা এটা অনেক সুন্দর দেখা গেছিল। জোড়া কত চাইছিলেন ভাই জোড়াটা?
সাড়ে চারশো বলে
বাইরে ছোট করে বলে দেন, রেগুলার তো ব্যবসায়ী।
চারশো বিশ বলে দিস, চারশো বিশ বলে দিস.
ওজন কেমন হবে এগুলার?
ওজন পনেরো মন পার আছে
পনেরো মণ পার আছে। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে আনোয়ার ভাই?
এলাকা থেকে।
এলাকাতে এই গরু খবর পান কেমনে?
এলাকার তা নিই আমরা।
জি
এলাকার খবর দালাল আছে না, আমার দালালরা খবর পায়
আচ্ছা, এলাকা কি ওই যে মানুষ বসে রাখছেন জায়গা জায়গায়,
না। না না
টাকা দিচ্ছে, হইতে হইতেছে না।
দুই হাজার দেন না, দিবেন না আপনি দুই হাজার দিয়েছেন, দেন দুই হাজার দেন না। গরু দেখেন
দেখছিলাম দুটো বড় গরুর দাম তো চলছিল চন্ডিমুড়া হাটে। মাংসের গরুগুলা খুবই সুন্দর।
আমরা কই গেছে, আমরা ডাক দেন, টিয়া ধরে টিয়া ধরে গেলাম।
ওই হুক এটা কত?
এটা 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 পঁচাত্তর।
পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর,
না ওটা থাক।
আরো দুই হাজার।
কত?
কত কত দিচ্ছা?
সত্তর হাজার।
না, তিন হাজার কম।
হইতো না, ওইসে তো টিয়া দেয় এনে টিয়া গণনা লাগবে তো ওইসে তো
তুই চা গনিসা এর মাইয়া সরের মতো
এই যে দেখছি আমরা টাকা গণনা চলছে বড় দুটি গরুর চন্ডিমুড়া হাটে। মাংসের গরু ভালো আমদানি দেখা যাচ্ছে।
সাড়ে ষোলো হাজার।
না, ইয়ে আছে মনে হয় আর একটু বেশি আছে মনে হচ্ছে।
ভাই
এদিকে এদিকে দেখছি আমরা কি অবস্থা। কত দিছিলেন?
ভাই বিশ হাজার করে দিচ্ছে ভাই।
আর বাইরে
বিশ হাজার। ব্যাপারী মাথা গরম কিনলে গে
আমি আমি দিছিলাম বারো হাজার দিছিলাম।
দাম কম জানি এই জন্য মাথাটা গরম।
দাম
দাম কম জানি মাথাটা গরম এই জন্য।
লস হলে তো বাজার আসার দরকার নাই, তাইলে এত মাথা গরম হইলে হইতো না। দেখছি আমরা এদিকে আনোয়ার ভাইয়ের যে দুটো গরু দেখাশোনা চলছিল, চট্টগ্রামের রাজু ভাই আসছে এখানে
মেলা গরু কিনে ধরেন টাকা দিয়ে দেন।
মেলা গরু নিচ্ছে। গরু কত ভাই? এটা কত? দেখছি আমরা ফ্রিজিয়ান গরু। ভাই কত ওটা?
দুইটা দুইটা তিনশো।
দুটা তিন লাখ, এভারেজ দেড়শো।
আকল ছাড়া কথা কয়।
আমরা দেখছিলাম আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আজকের চন্ডিমুড়া হাট থেকে। মোটামুটি মাংসের গরুগুলো এখন চলে আসছে বাজারে। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি চন্ডিমুড়া হাট থেকে।
ফ্রিজিয়ান গরু। মাশাআল্লাহ, সামনে একটি সুঠাম দেহের মাংসের গরু দেখা যাচ্ছে। ভালো আছেন নি ভাই?
ভাই হ্যাঁ ভালো ভাই।
আপনার নাকি এটা?
হ্যাঁ ভাই কিনে নিলাম এটা একশো পঁচপান্ন,
কত টাকা কিনছেন? এক লক্ষ পঞ্চান্ন হাজার। ওজন কেমন আছে?
ওজন দিছি ছয় মনারি।
ছয় মণ। ছয় মণ হলে তো ওকে, কম হলে দাম বেশি পড়বে আর কি।
ওকে সমস্যা নেই, খায়াম খাবেন লাগে না, নিজেরা
খাবেন কি অনুষ্ঠানের জন্য নাকি নিজেরা? কি উদ্দেশ্যে?
খায় আমার বাট্টা
সেটাই তো, হয় কেউ মেজবানের জন্য নেয়, কেউ বিয়ের জন্য নেয়।
মিলে দিলে খাই। না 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 এটা নিজে নিজেরা খাইব।
আপনি তো নিয়ে গরু ওটা একলা খাইতে পারতেন না।
না না এটা নিজেরা নিয়ে খাইব
সেটাই তো, এক লক্ষ পঞ্চান্ন হাজার দিয়ে কিনছেন। ভাই দামটা কি সত্যি?
ভাই। হ্যাঁ মিশা কোন
তো তো মানুষে গরু পালন করে কি করবো? আমার ক্যামেরাতে ছয় ইঞ্চি ফোনে ছোট দেখা যায়, কিন্তু গরুটা আসলে কিন্তু অনেক বড় একটা গরু।
কিছু করার নাই। হ্যাঁ
এসব বাছুর কিনতে হয় এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ দিয়ে বাছুর কিনতে হয় আর কি, কিন্তু এই গরু এই টাকা দিয়ে কিনে ফেললেন।
চল্লিশ দিয়ে এটা ঠিক আছে ভাই। খানায় গরু মিলে না ওস্তাদ, খানায় গরু মিলে না।
আচ্ছা, হিসাব মিলে না। কোথায় নেবেন এটা?
এটা হরিপুর যাইব, হরিপুর।
হরিপুর। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইয়া, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম চণ্ডীপুরা হাট থেকে এদিকে আরো কিছু মাংসের গরু বিক্রি হয়েছে নাকি?
না ভাইয়া হয় নাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছিলেন?
দাম চাইছি বেশি না, একশো পাঁচচল্লিশ,
এক লক্ষ পাঁচচল্লিশ। কত বলছে বাজারে?
পনেরো আঠারো,
পনেরো আঠারো। বেচা বিক্রি কত?
পঁচিশের নিচে বিক্রি করবো
পঁচিশের নিচে হবে না, পঁচিশের নিচে হবে না। কয়টা আনছিলেন?
একটাই।
বাড়ি কোথা আপনার?
এই যে লাকসাম।
লাকসাম। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।